হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আবার স্বাগত জানাই আমার নতুন একটি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি সবার পছন্দের একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো কাবুলি চানা আর মটরের ঘুগনি। সবারই একটি পছন্দের রেসিপি। এটা সকালের টিফিনে হোক বা দুপুরের টিফিনে হোক বা সন্ধ্যের টিফিনে হোক বা রাতে রুটির সাথে হোক, যে কোনো সময় আপনাদের খেতে সবারই ভালো লাগে আশা করি। তো এই রেসিপিটি করার জন্য কী কী উপকরণ লাগবে সেটা আপনাদের সাথে প্রথমে শেয়ার করব। আপনার ভিডিওটা শেষ অবধি দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। আমি ওভারনাইট পঞ্চাশ গ্রামের মতো কাবুলি চানা আর দেড়শো গ্রামের মতো মটর আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। সেইটা এবার প্রেশার কুকারে দিয়ে আমি এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব। আমি ভালো করে কাবুলি চানা মটরটাকে ধুয়ে রেখে দিয়েছি। আমি এবার প্রেশার কুকারের মধ্যে কাবুলি চানা মটরটাকে দিয়ে দিলাম। এবার এটা আমি এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নেবো। গ্যাসে আমি বসিয়ে দেবো। এবার এর মধ্যে আরেকটু জল অ্যাড করব। এবার পরিমাণ মতো আমি নুন দিয়ে দেবো। আপনারা ওই এক স্পুন থেকে দু স্পুনের মতো নুনটা দিতে পারেন। নুনটা দিয়ে দিলে কাবুলি চানার মটরের মধ্যে নুনের এটা চলে আসে ঠিক মতো। এছাড়া রান্না করার সময় তো নুন দেবোই, কিন্তু সিদ্ধের সময় নুনটা দিয়ে দিলে জলটা তাড়াতাড়ি বয়েলড হয়ে যাবে আর চানাটা আর মটরটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো আমি এখানে এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নেবো তিনটে সিটি দিয়ে। প্রথমে আমি এই কাবুলি চানা আর মটরের যে ঘুগনিটা করবো তাতে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিব। আলুটা সুন্দর করে ধুয়ে আমি ছাল ছাড়িয়ে আমি কেটে নেব। যেমন ঘুগনিতে আলু দেয়, অনেকে একটু বড় সাইজ করেও দেয়, অনেকে ছোটো ছোটো করেও দেয়। তো আমি কেমনভাবে আলুটা কাটবো সেটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা একটু দেখে নিন। এই দেখুন, আমি আলুটা এইভাবে ঠিক কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে একটু ছোটো সাইজেও কাটতে পারেন বা এর থেকে একটু বড়ো সাইজে, বেশি বড় করবেন না তাহলে ভালো লাগবে না। তো আমি ছোটো সাইজ করেই কেটে নিয়েছি, মিডিয়াম সাইজ করে। এখানে দেখুন, আমি প্রেশার কুকারটা যে বসিয়েছিলাম গ্যাসের হাই ফ্লেমে, আমি তিনটে সিটি দিয়ে রেখে দেবো। আমি সিটিটা কিন্তু খুলবো না, আমি প্রেশার কুকারটা রেখে দেবো। জলটা একটু ঠান্ডা হয়ে এলে তারপরে আমি প্রেশার কুকারটা খুলে মটরটা আমি জল ঝাড়া ঝুড়িতে ছেঁকে নেবো। এবার এইটা রান্না করার জন্য কী কী মশলা লাগবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি নিয়ে নিয়েছি একশো গ্রামের মতো আদা, রসুন নিয়ে নিয়েছি সাত আটটা কোয়া, একটা মিডিয়াম সাইজের গোটা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোটা জিরে, হলুদ গুঁড়ো, নুন আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপর নিয়ে নিয়েছি লবঙ্গ, দুটো এলাচ, ডালচিনি আর তেজপাতা। এই সমস্ত উপকরণ দিয়ে আমি রান্নাটা করব।
আমি সাধারণত চেষ্টা করি হোমমেড সমস্ত মশলা দিয়ে রান্না করতে। আমি কোনো বাইরের মশলা ইউজ করি না বা প্যাকেট জাতীয় মশলা ইউজ করি না। এখানে দেখুন আমার প্রেশার কুকারটা যে আমি বন্ধ করে রেখেছিলাম, জলটা মোটামুটি নর্মাল হয়ে যেতে আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিয়ে কাবুলি চানার মটরটাকে আমি জল ঝাড়া ঝুড়িতে সুন্দর করে ছেঁকে নেব। দেখুন আমার কাবুলি চানাটা এইট্টি পার্সেন্টের মতো বয়েলড হয়ে গেছে, এই দেখুন। এবারে আমি আদা আর রসুনটাকে ছাড়িয়ে নিয়ে আমি ওটাকে পেস্ট করে নেব। আর পেঁয়াজটাও আমি এই যে মেশ এটা আছে ওর মধ্যে আমি ঘষে নেব। আপনারা সবাই জানেন আমি রান্না করতে ভালোবাসি, যে কোনো মশলা করতে শিলনোড়াতে পেস্ট করাটাই আমি বেশি পছন্দ করি। তো আপনারাও চেষ্টা করবেন বাড়িতে শিলনোড়াতে পেস্ট করে মশলা দিতে, দেখবেন তাতে রান্নার স্বাদ খুব ভালো হয়। তো আমি এইভাবে আদা রসুনটাকে পেস্ট করে নেব। আদা রসুনটা পেস্ট করে নেওয়ার পরে শিলনোড়ার ধোয়া যে জলটা সেটা কখনোই ফেলে দেবেন না, সেটা আপনাদের আগের ভিডিওতেও আমি বলেছি। আগের মেনু কিছু মেনু করেছিলাম, রেসিপি বানিয়েছিলাম, সেখানেও আপনাদেরকে দেখিয়েছি। ওইটাই হচ্ছে এই মশলার একটা খুব ভালো জিনিস। কখনোই এই ধোয়া মোছা জলটাকে ফেলে দেবেন না, ওটা চেষ্টা করবেন নিয়ে নিতে, কেখে নিয়ে নিতে। তো আমার এখানে আদা রসুন পেস্টটা হয়ে গেছে। এই দেখুন আদা রসুন পেস্টটা আমি করে ফেলেছি। এবারে পেঁয়াজটাকে দেখুন আমি হাফ করে কেটে নিয়ে নেওয়ার পর এইটাতে আমি ঘষে নেবো সুন্দর করে। আপনারা চাইলে শিলনোড়াতেও পেস্ট করে নিতে পারেন বা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, যেমন খুশি। আমি মিক্সিতে পেস্ট করি না, আমি এইভাবেই ঘষে নিই। এই দেখুন পেঁয়াজটা আমি এইভাবে ঘষে নিয়েছি। এবার টমেটোটাকে একটা মিডিয়াম সাইজের গোটা টমেটো আমি কুচিয়ে নিয়েছি, লঙ্কাটাকেও কুচিয়ে নিয়েছি। তো মোটামুটি আমার এখানে রান্না করার জন্য আদা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা মশলাটা আমি রেডি করে ফেলেছি। এবারে কাবুলি চানা আর মটরটাকে আমি জল ঝাড়া ঝুড়িতে সুন্দর করে ছেঁকে নেবো জলটাকে। জলটা এটা ঝরতে থাকুক, ততক্ষণ আমরা চলে যাব গ্যাসে কড়াটা বসিয়ে নেব। কড়াটা গরম হয়ে যাওয়ার পর আমি ওতে দিয়ে দেবো একশো গ্রামের মতো সর্ষের তেল। এটার আপনারা বেশিও তেল ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি আলুটাকে সুন্দর করে এইভাবে ভেজে নেব লাল লাল করে।
আপনাদের পরিবারের মেম্বার সংখ্যা অনুযায়ী আপনারা এ করবেন, কতটা কী রান্না করবেন তার উপর ডিপেন্ড করছে আপনার সর্ষের তেল বলুন বা আলু বলুন বা ছোলা মটরগুলো। তো দেখুন আলুটা আমি কড়াতে সুন্দর করে ভেজে নিয়েছি, তাতে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এই দেখুন আলুটা আমি এইভাবে লাল লাল করে ভেজে নেবো। তো আলুটা প্রায় আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে এইট্টি পার্সেন্টের মতো। এবারে আমি আলুটাকে তুলে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আলুটা মোটামুটি লাল লাল করেই ভাজা হয়ে গেছে, এইট্টি পার্সেন্টের মতোই ভাজা হয়ে গেছে। বাকিটা যখন আমি ঘুগনিটা রেডি করবো মশলা দিয়ে, তখন ওটা বাকি টোয়েন্টি পার্সেন্ট ওটা হয়ে যাবে রান্নার সময়। তো প্রথমে আমি একশো গ্রাম তেল দিয়ে দিয়েছিলাম আলুটা ভাজার জন্য। আমি কড়াতে আরও একটু তেল অ্যাড করে দেবো, কেন মশলাটা আমাকে কষতে হবে। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি প্রথমে দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দালচিনি। এবারে দেখুন আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, শুকনো লঙ্কা ফোড়ন। আপনাদেরকে আগেও বলেছি লঙ্কাটা চেষ্টা করবেন কাঁচি দিয়ে এইভাবে আড়াআড়ি কেটে নিতে, কোনো কখনো হাফ করে হাতে ভেঙে দেবেন না। তারপরে আমি তেজপাতাটাকে কেটে দিয়ে দেবো কড়াতে, দিয়ে একটু নেড়ে নেবো। এবারে দিয়ে দেবো আমি একটা গোটা পেঁয়াজ, যেটা আমি ঝিরিঝিরি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দেবো আমি, দিয়ে আমি নাড়তে থাকবো। পেঁয়াজের জলটা একটু মরে গেলে, পেঁয়াজটা নাড়তে নাড়তে পেঁয়াজের জলটা মরে গেলে তারপরে আমি ওখানে দিয়ে দেবো টমেটো কুচোনো। একটা গোটা মিডিয়াম সাইজের যে টমেটোটা আমি কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। তারপরে অ্যাড করে দেবো আমি লঙ্কা কুচোনো। আপনারা যে যেমন ঝাল খান সেইভাবেই আপনারা লঙ্কা দেবেন। তো আমি সাধারণত কাঁচা লঙ্কার রান্নাটাই বেশি পছন্দ করি, আমার বাড়িতে যেহেতু বাচ্চা আছে সেই জন্য আমি বেশি ঝালও দিই না, আর ঝাল দিলেও আমি সাধারণত চেষ্টা করি কাঁচা লঙ্কার ঝালটা খেতে। তো এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটা মশলাটাকে আমি সুন্দর করে কষ কষতে থাকবো। এবারে এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। আচ্ছা, গোটা জিরাটা এখন কেমন কেন দিলাম? অনেকে গরম তেলে গোটা জিরাটা দেয়, কিন্তু আমি গরম তেলে দিই না। আমি চেষ্টা করি এই পেঁয়াজ, আদা, রসুন এটা পেস্টটা আস্তে আস্তে লাল লাল করে হয়ে গেলে তারপরে যে জিরেটা দিতে, তাহলে কী হয় জিরের ফ্লেভারটা পেঁয়াজের সাথে সুন্দর করে মিশে যায়। যদি গরম তেলে দিয়ে দেন তাহলে গরম তেলে ভেজে জিরেটা কালো কালো হয়ে যায়। এরপরে আমি আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দেবো, দিয়ে এবার সুন্দর করে মশলাটাকে রেডি করবো কষতে কষতে। দেখুন আমি কিন্তু এখানে বেশি তেলও ব্যবহার করিনি, আমি অল্প তেলে রান্নাটা বেশি পছন্দ করি। অনেকে যারা তেল বেশি খেতে ভালোবাসে তারা বেশি তেলও দিতে পারে। এরপর আমি অ্যাড করে দিলাম এতে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলাম কালারটা আনার জন্য। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
তো এবারে দেখুন আমি একটা ছোট বাটিতে হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো জলে গুলে রেখেছিলাম। সেই গোলা জলটা আমি কড়ার মধ্যে দিয়ে মশলাটাকে কষতে থাকবো। আপনারা চাইলে একটুখানি জল দিয়েও মশলাটা কষতে পারেন। তো দেখুন মশলাটা এইভাবে মাখামাখি হয়ে এসছে। এবার আমি মশলাটা কষতে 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 ততক্ষণই কষবো যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়ছে। যখনই তেলটা ছেড়ে যাবে তারপরে বাকি উপকরণগুলো দেবো। বাকি উপকরণ বলতে আলু আর মটরটা তারপরে আমরা অ্যাড করব। দেখুন মোটামুটি অলমোস্ট আমার মশলাটা কষা হয়ে এসছে। আরও একটু তেল ছেড়ে গেলে তারপরে আমি অ্যাড করে দেবো প্রথমে মটরটা, কাবুলি চানা আর মটরটা প্রথমে আমি অ্যাড করে দেবো, যেটা জলে ঝারিয়ে রেখেছিলাম। কাবুলি চানা আর মটরটা অ্যাড করে দেওয়ার পর আমি এটা সুন্দর করে আবার কষতে থাকবো। এরপর আমি ওতে একটু পরিমাণ মতো নুনও দিয়ে দেবো। কাবুলি চানার মটরটা কষার পরে একটু লাল লাল হয়ে যাওয়ার পর তারপরে আমি অ্যাড করে দেবো আলুটা, যেটা আমি ভেজে রেখেছিলাম। ওটা ততক্ষণ কড়াতে কষতে থাকুক। আমি ততক্ষণ কী করব, গ্যাসের আরেকটা সাইডে আমি বাটিতে জল গরম করে নেব। জল গরম করে আপনারা দেবেন ঘুগনিতে, কখনো ঠান্ডা জল দেবেন না। জল গরম করে দিলে এই যে মটর আর আলুর মধ্যে যে মশলাটা কষাচ্ছে ওটা সুন্দরভাবে এদের সাথে মিশে যায়। ঠান্ডা জল দিলে কী হয়, ওটা একটু সময় লাগে, কিন্তু গরম জল দিলে সাথে সাথে কুইক সেটিং হয়ে যায়। মশলাটার সাথে কাবুলি চানা হোক মটর বা আলুর সাথে কুইক সেটিং হয়ে যায়। তো মোটামুটি আমরা এইদিকে দেখুন মশলাটা কষা হয়ে গেছে কাবুলি চানা মটর দিয়ে। এবার আমি গরম জলটা এর মধ্যে দিয়ে দেবো। আমার রান্না প্রায় হয়ে এসছে, এইট্টি পার্সেন্টের মতো রান্না আমার হয়ে এসছে। এবার গরম জলটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে নেড়ে দেবো, মাখিয়ে দেবো জলটাকে। আপনারা পরিমাণ মতো জল দেবেন, যদি ঝোল ঝোল খেতে ভালো লাগে তাহলে একটু জলের পরিমাণ বাড়িয়ে দেবেন, যদি বলেন না একটু মাখা মাখা খেতে তাহলে জলের পরিমাণটা সেই অনুযায়ী দেবেন যাতে মাখা মাখা হয়। আমি যেহেতু এই ঘুগনিটা একটু ঝোল ঝোল টাইপেরই খেতে ভালো লাগে আমার, তো সেই জন্য আমি একটু জলের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। এবার ওতে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার দেখুন গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে আমি অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি। নিয়ে এবার দেখুন মোটামুটি লাল লাল করে হয়ে এসছে। দেখুন কি সুন্দর একটা কালার চলে এসছে ঘুগনিটা। এইভাবে আপনারা বানিয়ে ফেলবেন বাড়িতে, খুব সুন্দর একটা অল্প তেলে খুব সুন্দর সুস্বাদু একটা রেসিপি ঘুগনি। আপনারা বাড়িতে যদি বাচ্চারা থাকে তাদের জন্য বানিয়ে দেবেন, তারা খুব মজা করে খাবে, আপনিও তৃপ্তি পাবেন, ওরাও তৃপ্তি পাবে।
সকালের টিফিনে হোক, দুপুরের টিফিনে হোক, বা বিকেলের টিফিনে হোক, বা রাস্তার রাতের রুটির সাথে হোক, যে কোনো সময়। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক অবশ্যই দেবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা যদি কোনো অ্যাড করতে হয় তাহলে কমেন্টে লিখে পাঠাবেন। আর পাশে থাকা বেল আইকনটিকে প্লিজ প্রেস করে দেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপনাদের সাথে প্রথমেই শেয়ার করতে পারি। এবারে আমার মোটামুটি ঘুগনি রেডি। এবারে আমি এইভাবে মুড়ির সাথে ঘুগনিটাকে আমি সার্ভ করে দেবো। তো সবাই এইভাবেই চেষ্টা করবেন ঘুগনি খাওয়ার। কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন ব্লগে। ততক্ষণে টাটা, বাই বাই।